তুলো, ভিডিও করব।
নমস্কার বন্ধুরা, আমার নাম প্রভাস দাসপুর, পশ্চিম মেদিনীপুর থেকে, আর আপনারা দেখছেন Aquaculture farmer YouTube channel. আজকে আমার আরেকটা নার্সারি ট্যাঙ্কে 10,000 লিটার নার্সারি ট্যাঙ্কে 4000 মাগুর মাছ ছাড়বো, তো সেটাই আজকে আপনাদের দিকে দেখাবো। চলুন শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
তো দেখুন চাষি বন্ধুরা, আমি আগে প্যাকেটগুলান সব জলে ভাসিয়ে দিয়েছি, যাতে ওই প্যাকেটের মধ্যে থাকা জল আর ট্যাঙ্কের জলের টেম্পারেচারটা সমান হয়ে যায়। তারপরে এক এক করে আমি ওই ট্যাঙ্কে, যে ট্যাঙ্কে মাছ ছাড়বো ওই ট্যাঙ্কে অলরেডি আগে আমি ওয়াটার স্যানিটাইজার দেওয়া ছিল, তো ওই জলটাই আমি তুলে নিয়ে একটা গামলার মধ্যে রেখেছি। তারপরে প্যাকেট থেকে ওই জলগুলান একটা বালতির মধ্যে রেখে ঠাকাতে মাছগুলান আস্তে আস্তে ঢেলে, তো ওই জলটা ফেলে দিয়ে, তো ঠাকাতে পুরো মাছগুলান যখন সব প্যাকেট থেকে পড়ে যাচ্ছে, তারপর কিছুক্ষণ না ওই গামলার মধ্যে ঠাকা সমেত আমি ডুবিয়ে রাখি। তো ডুবিয়ে রাখার পর একের পর এক আস্তে আস্তে ট্যাঙ্কের মধ্যে মাছগুলান ছাড়তেছি। তো এটার পেছনে কারণটা হচ্ছে, যদি ওই ঠাকার মধ্যে কোনো মাছ রোগাগ্রস্ত বা মর্টালিটি বা কোনো কিছু প্রবলেম থাকে, তাহলে ওই ঠাকা থেকেই আমি আস্তে আস্তে একটা একটা করে মাছ তুলে ফেলে দিতে পারবো, সেই মাছকে আমি আমার ট্যাঙ্কে ছাড়বো না। তো মাছগুলান আশা রাখছি যথেষ্ট অ্যাক্টিভ রয়েছে ও মাছগুলান খুব সুন্দরই রয়েছে, তো কিছু প্রবলেম হবে না। তো একের পর এক মাছগুলান আমি আমার ট্যাঙ্কের মধ্যে ছেড়ে দেব। তো ছেড়ে দিয়ে এই মাছটা আমি 15-20 দিন পর আপনাদের দিকে একটা আপডেট দেবো। আর মাগুর মাছ কেন আমি আমার ট্যাঙ্কে ছাড়তেছি, তো সেইটাও আমি আপনাদের দিকে বলবো। কারণ ট্যাঙ্কে অ্যাকচুয়ালি মাগুর মাছ চাষ না করাটাই ভালো। তো মাগুর মাছের রং একেবারেই আসে না ট্যাঙ্কের মধ্যে, তো খানিকটা হাইব্রিডের মতন রং এসে যায়। তো তার জন্য আপনাদের দিকে বলবো, ট্যাঙ্কে মাগুর মাছ চাষ করবেন না। আর যদিও করেন তাহলে আপনারা মিনিমাম 7-8 ইঞ্চি মাটি দেবেন নিচে, তারপরে মাগুর মাছ চাষ করবেন। তো এই মাগুর মাছটা আমি কেন চাষ করছি সেটা আমি এক মাস পর আপনাদের দিকে আমি জানাবো। তো মাগুর মাছগুলো আশা রাখছি যথেষ্ট অ্যাক্টিভ আছে। তো তবুও আমি এই মাগুর মাছগুলোকে একটা অ্যান্টিবায়োটিকের 3 দিনের কোর্স করাবো। তো যেহেতু এখানে 4000 মাছ আছে, এটা 1500 লাইনের মাছটা রয়েছে। তো আমি এখানে একটাই অ্যাজিথ্রোমাইসিন একটা ট্যাবলেট 3 দিন 3টে ট্যাবলেট প্রত্যেক দিন রাতে খাবারের সঙ্গে ভালো করে মিশিয়ে অ্যাজিথ্রোমাইসিন 500টা। তো 500 কেন বলেছি, কারণ এর ডোজটা ঠিকঠাক পরিমাণে না দিলে অ্যান্টিবায়োটিকের কোর্সটা সম্পূর্ণ হবে না। তো এই অ্যান্টিবায়োটিকের কোর্সটা করানোর পরে মাছগুলো কেমন রয়েছে আমি 15-20 দিন পর আপনাদের দিকে মাছটার আপডেট একটা ভিডিও দেবো। তো আপনারা অবশ্যই ভিডিওগুলো আমার দেখুন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এরকম এরকম ভিডিও আবার নতুন নতুন আপনাদের কাছে নিয়ে আসব। তো দেখুন, একের পর এক সব মাছই আমি আমার ট্যাঙ্কে এইভাবেই ছেড়ে দিয়েছি। তো মাছগুলান আপডেটটা অবশ্যই আপনাদের দিকে আমি আবার দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আবার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।